বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পিএস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান হয়ে গেছে, আর এখন বাজে সাড়ে দশটা। আর আমি যাবো ছেলেকে স্কুল থেকে আনতে। ওর পাপা আজকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে ও ডাক্তারের ওখানে নাম লেখাবে, তার জন্য তাড়াতাড়ি চলে গেছে ছেলেকে স্কুলে নামিয়ে। তো আমি আবার ছেলেকে স্কুলে থেকে নিয়ে এসে আবার বেরোবো। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, আর এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, চলো সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি। এবার ছেলেকে খাইয়ে স্নান করিয়ে তারপর আবার বেরোবো। তো চলো বাড়ি যাই। অঙ্কুশ টাটা করো সবাইকে। অঙ্কুশ এইদিকে এইদিকে, হুম বাড়ি যাচ্ছি।
টাটা।
বন্ধুরা খাইয়ে দাইয়ে ছেলেকে রেডি করে নিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি, আর খেয়েও নিয়েছি। এদিকে আমার ছেলে রেডি হয়ে গেছে, তো বেরোবো। অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে বারোটা প্রায় বাজতে যায়, আর আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে। তো চলো বাস থেকে নেমে গেছি, আর এখন দাঁড়িয়ে আছি আমার হাজব্যান্ডের জন্য। এবার বাইকে করে যাবো হসপিটাল। তো চলো আসুক আমার হাজব্যান্ড। বাসে প্রচণ্ড ভিড় ছিল বলে বন্ধুরা আমি ভিডিও করতে পারিনি, কেননা এটা তো অফিস টাইম, তার জন্য। আর এদিকে দেখো আমার হাজব্যান্ডের সঙ্গে আমি চলে এসেছি হসপিটালে, আর এখনও ডাক্তার আসেনি, আমি বসে আছি, টিকিট জমা নিয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা বৃষ্টি হয়েছে। আর তোমার আমি একটু ডাক্তার দেখিয়ে বেলেঘাটায় গিয়েছিলাম, মানে আমার জায়েদের বাড়ি। তো ওখানে কিছুক্ষণ থেকে তারপর ছেলেকে নিয়ে আবার বাড়ি ফিরছি হাজব্যান্ডের সঙ্গে। হাজব্যান্ডের অফিসের কাজ কমপ্লিট হয়ে গেল, তারপরে আমরা একসঙ্গেই বাড়ি ফিরছি। তো চলো বাড়ির পথ মানে চলে এসেছি বাড়ি। তো ওটা লেকটাউনের রাস্তাটা ছিল। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা যদি আমার ফেসবুক পেজ দেখে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো। এটা যদি পিএস ফ্যামিলি থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওকে সবাইকে বাই।